ঢাকার থিম সং মাতাতে শাকিব খান সহ দেশীয় তারকারা। ঢাকার বিপিএল থিম সং নিয়ে এবার দর্শকদের জন্য রয়েছে বিশাল চমক। গানের সুর ও কণ্ঠে থাকছেন জনপ্রিয় গায়ক প্রীতম হাসান, যার মিউজিক মানেই নতুন এক ধামাকা। গান জুড়ে থাকছেন বাংলাদেশের 15 জন সুপারস্টার, যার মধ্যে থাকছেন ঢালিউড কিং শাকিব খান। শুধু তাই নয়, থিম সংয়ে থাকছে বিশাল চমক। কিছু অ্যাভেলেবেল ক্রিয়েটাররাও এতে অংশগ্রহণ নিচ্ছেন। গানে ফুটে উঠবে ঢাকার ঐতিহ্য, বিপিএল উত্তেজনা এবং দেশীয় সংস্কৃতির ছোঁয়া। এবার বিপিএলের থিম সং শুধু গান নয়, এটি হবে দেশের তারকাদের এক মহা মিলন মেলা। ঢাকা থিম সংয়ের জন্য আপনি কতটা এক্সাইটেড, জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে।